বছর ঘুরলেই 26-এর বিধানসভা নির্বাচন, তার আগে শেষ 21শে জুলাইয়ের শহীদ দিবস তৃণমূলের। সোমবার ধর্মতলায় জনসমুদ্র আছড়ে পড়ার সম্ভাবনায় প্রবল। 21শে জুলাই এবার ভিড় সামলানোর পাশাপাশি হাইকোর্টের নির্দেশ পালনের জোড়া ফলার সম্মুখীন কলকাতা পুলিশ। একদিকে তৃণমূলের কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড়, অন্যদিকে সমাবেশের মঞ্চে হেভিওয়েট নেতামন্ত্রী থেকে সেলিব্রিটিদের সমাহার। তার উপর কলকাতা হাইকোর্টের কড়া নির্দেশ রয়েছে যান চলাচল স্বাভাবিক রাখার। সোমবার কোনো ফাঁক রাখতে রাজি নয় কলকাতা পুলিশ। 5000-এর বেশি পুলিশকে শহর জুড়ে মোতায়েন করা হচ্ছে। মূল মঞ্চের সামনের জায়গাকে 10টি জোনে ভাগ করা হয়েছে। 10টি জোনের দায়িত্বে থাকবেন একজন করে ডিসি পদমর্যাদার অফিসার, সুপারভাইজিং করবেন একজন অ্যাডিশনাল সিপি পদমর্যাদার অফিসার। মূল মঞ্চ ঘিরে থাকবে সাদা পোশাকের পুলিশ, র্যাফ এবং উইনার্স টিম। মূল মঞ্চের আশপাশে মোতায়েন থাকবে 40 থেকে 50 জন কলকাতা পুলিশের কমান্ডো। বহুতলগুলির উপর থেকে চালানো হবে নজরদারি। Shyambazar, Hedua, Hazra crossing, Park Circus, Howrah station, Sealdah station, Kolkata station থেকে মিছিল। 7টি বড় মিছিলকে এসকর্ট করবেন একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসার। সঙ্গে থাকবেন 2 ইন্সপেক্টর, 4 জন এসআই বা সার্জেন্ট এবং 4 জন এএসআই। 7টি বড় মিছিলের সঙ্গে থাকবে পিসিআর ভ্যান। শহরের বিভিন্ন প্রান্ত থেকে 22টি ছোট মিছিল আসবে। শহরের গুরুত্বপূর্ণ 10 জায়গায় পুলিশ পিকেট। অস্থায়ী কন্ট্রোল রুম করা হয়েছে ভিক্টোরিয়া হাউসের সামনে ও মেট্রো চ্যানেলে। লালবাজারের মূল কন্ট্রোল রুমে থাকবেন একজন জয়েন্ট সিপি পদমর্যাদার আধিকারিক। প্রস্তুত থাকছে 18টি অ্যাম্বুলেন্স, 3টি QRT, 36 I help you team O DMG team. প্রস্তুত থাকবেন 17 ডিসি পদমর্যাদা ও 75 অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার আধিকারিক।
মাননীয় High Court ক্যালকাটা একটা অর্ডার পাস করেছেন, তো সেটাও সবাইকে আমাদের সিনিয়র অফিসার্স অ্যান্ড ফিল্ডে যারা আছে ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে। জেনারেল পাবলিকের কোনো রকম কোনো অসুবিধা না হয় সেইগুলো ব্যবস্থা নেওয়া হচ্ছে। একটা হেল্পলাইন নাম্বার আমাদের 1073 অ্যান্ড দুটো মোবাইল নাম্বার আছে। হ্যাঁ, আমাদের extra man power including senior officer extra আমরা দিচ্ছি, যেহেতু এই অর্ডার এসছে।
সভাস্থলের পাশাপাশি মূল যোগাযোগের পয়েন্টগুলিতেও আঁটো সাঁটো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। রবিবার হাওড়া স্টেশন চত্বরে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন Howrah city police commissioner Prabin Kumar Tripathi. Howrah স্টেশনের উল্টো দিকে লঞ্চ ঘাটগুলিরও নিরাপত্তা খতিয়ে দেখেন তিনি। হাওড়া লাগোয়া 3টি ঘাটে বাড়তি সিসিটিভি বসানো হয়েছে। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশও। আদালতের নির্দেশ যাতে পালন হয় তা নিশ্চিত করতে কলকাতার পুলিশ কমিশনারকে বলেছে High Court. সকাল 8টা পর্যন্ত মিছিল করা যাবে। সকাল 9টা থেকে 11টা পর্যন্ত মধ্য কলকাতার অফিস এলাকার 5 কিলোমিটার পর্যন্ত ফাঁকা রাখতে হবে। কোনো মিছিল করা যাবে না এই 5 কিলোমিটারের মধ্যে। এই নির্দেশ শুধুমাত্র কলকাতা পুলিশের এলাকার জন্য। গোটা নির্দেশ যাতে পালন হয় দেখবেন পুলিশ কমিশনার। রবিবারও ধর্মতলায় আসেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা। সরেজমিনে নিরাপত্তার বন্দোবস্ত খতিয়ে দেখেন সিপি। এবছরের 21শে জুলাই কলকাতা পুলিশের কাছে নিঃসন্দেহে এক অন্যরকম চ্যালেঞ্জ হতে চলেছে। মনোজ বর্মা ব্রিগেড সেই অগ্নি পরীক্ষায় কতটুকু সফল হয় এখন সেটাই দেখার।
সঞ্জনা লাহিড়ী ও অর্পণ সিংয়ের রিপোর্ট, NKTV Bangla.